রেমেলা আসছে এই শুনে আমরা কিন্তু তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে বসে থাকলাম। সন্ধ্যার আগেই যে ঝড়ের তাণ্ডব চলছে তাতে আমাদের প্রাণ সবাই যায় যায়। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগ দর্শন করলে পরে আমি আবার গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিয়ে একেবারে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো অন্নটাও চাপিয়ে দিয়েছিলাম, অন্নটাও কিন্তু হয়ে এসেছে। আর এদিকে আমি একটু বেগুনটা ভেজে নিচ্ছি, হলুদ নুনের হলুদ গুঁড়ো, নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে ভাজবো আজকে, কারণ শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিই না, তো আজকে দিলাম। ভালো লাগে মাঝে মধ্যে একটু ঝাল ঝাল করতে, তো ওই জন্য একটু দিয়ে ভেজে নিলাম। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে আবার কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে বেগুন ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে কলমি শাক ভেজে নেবো। তো কলমি শাকটা মা এনেছে, অনেকদিন ধরে বলছে পা পা পা, আর 2-3 রকম শাক এনেছিল, সব নষ্ট হয়ে গেছে আমার জন্য। টাইমই হয় না, সকালবেলা পড়াতে যাওয়া, গরম, এসে সংসারে কাজকর্ম করতে করতেই শেষ। তো গোপালকে আর সময় দিতে পারছি কোথায়, তো তার মধ্যেই যতটুকু হয় আর কি। তো তারপরে আবার আজকে কলমি শাক এনেছে, আজকে তো রবিবার, তো ছুটির দিন, তো ভাবলাম করাই যায়, না করার কিছু নেই। আর আজকে ঝড় বৃষ্টিও হচ্ছে, তো কাচাকুচিও হবে না, তো ওই জন্যই আজকে করে নিলাম। তো তারপরে শাকটা হয়ে যাওয়ার পরে আবার দেখো এদিকে গাটি আলু দিয়ে রসা, আজ রাধারানীর প্রিয় গাটি আলুর কচুরমুখী দিয়ে সবজি করছি। তো তোমরা সকলে জানো যে রাধারানীর প্রিয় সবজি কচু। তো দেখো আজ টমেটো দিইনি কিন্তু, আজকে শুধু কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়েছি আর জিরা দিয়েছি গোটা, ওর মধ্যেই পেস্ট করে নিয়েছি। আর এদিকে গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি একটুখানি, জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে করে নিলাম। আর এদিকে জলটাও দিয়ে দিলাম, এতে জলটা দিলে কষানো হয়ে যাবে একেবারে, কষানো হয়ে গেছিলো। আর একটুখানি জল দিয়ে ভালো করে করে নিলাম। এদিকে পুরো এক বাটি মিক্সি ধোয়া জল ছিল, মিক্সির বাটি ধোয়া জল ছিল, সেই জলটা দিয়েই ঝোলটা করে নিলাম। আর এদিকে ঝোলটা দেখো অনেকটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। তারপরে গোপাল সোনাকে আবার দেখো ছাতু গুলে দিয়েছিলাম, গোপালের সোনাকে ছাতু গুলে দিয়েছি গোপাল সোনাকে 10টায়, তখন 9:30 বাজে, 10টা বলছি, যেহেতু 10টায় নিয়ম, তো দিয়ে দিয়েছি। আর এদিকে গোপাল সোনার অন্ন বন্ন সব রেডি হয়ে গেছে। তারপরে এটা আবার দুপুরবেলা গোপাল সোনার ভোগ দর্শন করে নাও। তো গোপাল সোনার ভোগটা তোমাদেরকে দর্শন করে দিলাম। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম আজকে, কারণ বসে করলে পুরো থালাটা আসে না বা বাজে লাগে দেখতে, ওই জন্য আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আর দেখো এটা বিকালবেলা, তখন 4টে বাজে। তো এখনই কত মানে মানে ঝাপটা দিচ্ছে তো যে রান্না করে যাচ্ছে না, গ্যাসের হাওয়ায় নিভে যাচ্ছে।
তো রাত্রেবেলা মনে হচ্ছে কারেন্ট থাকবে না, ওর জন্য আগের থেকেই সব করে নিচ্ছি। আর ভিডিও ছাড়তে পারবো কিনা সেটাও ভাবছিলাম যে ভিডিওটা হয়তো ছাড়তে পারবো কিনা। এখনও যা হচ্ছে কারেন্ট যাচ্ছে আর আসছে, ওর জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা বানিয়ে নিচ্ছি, কারেন্ট যাওয়ার আগেই যাতে ছেড়ে দিতে পারি। আর এদিকে আজকের সন্ধ্যাবেলা লুচি আর আলুর সবজি করছি, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। আলু চচ্চড়ি করবো, সাদা আলু চচ্চড়ি, আর এদিকে লুচি। তো জানোই তো ঝড় বৃষ্টির দিনে একটু খিচুড়ি, একটুখানি তেলে ভাজা জিনিস খেতে সবারই ভালো লাগে। তো ভেবেছিলাম চপ করব, তো ভাবলাম যে চপ করতে গেলে এখন অনেক কিছু করতে হবে, আর কারেন্টের কোনো গ্যারেন্টি নেই, তো আবার তাহলে রাতে রান্না করতে দেরি হয়ে যাবে। ওই জন্য আমি আর টাইম নষ্ট না করে সবটুকু করে নিলাম রাতের জন্য। তো এই দেখো বেশি করে তরকারি করলাম, আর এদিকে লুচিও করবো, আটাটাও মেখে নেবো। চচ্চড়িটা করে নিয়ে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, আর রেখে দিয়ে আবার সন্ধ্যারতি কত কিছু কাজ তো থাকেই জানোই তো। তো আবার তার মধ্যে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া বিকালবেলায়, তারপরে জামা প্যান্ট ছাদ থেকে নামানো, সেগুলোকে গোছানো, তারপর আজকে টিউশন পড়তে আসেনি এই জন্য একটু রেহাই, নইলে আবার রেহাই ছিল না, ওদের দিকে আবার টাইম দেওয়া। তো সব কিছু মিলিয়েই কিন্তু সংসার, একা বাঁচার নাম কিন্তু সংসার নয়। সংসারে সবাইকে নিয়ে সবার মন জুগিয়ে চলতে গেলেই সেটা সংসারে পরিণত হয়ে যায়। তো এটাই তো নিয়ম সংসারের, ভগবানের সেবা করো, এদিকে সংসারকেও চালাতে হবে। তাই দেখো শাঁকা আমাদের আলুর চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে, আর খুব সুন্দর হয়েছিল আলুর চচ্চড়িটা, আর ঝাল ঝাল হয়েছিল বেশ। আর এদিকে দেখো গোপাল সোনাকে আবার বিকালবেলা ভোগ দেবো বলে আজকে ফল দিলাম না, আজকে একটু বললাম স্ন্যাক্স দিই, গোপালেরও হয়তো বৃষ্টির মুডে একটু স্ন্যাক্স খেতে ভালো লাগবে, তো ওই জন্যই একটু স্ন্যাক্স দিয়ে দিলাম গোপালকে। আর এদিকে জল দিয়ে নিলাম, আর একটা তুলসীপত্র দিয়ে নিবেদন করে দেবো এবার গোপালকে। তো এরপরে ভোগ দর্শন করবে তোমরা একেবারে। তো এই দেখো গোপালের ভোগ হয়ে গেছে, এবার ভোগটা দর্শন করে নাও। তো এরপরে গোপালের সেবা দেওয়ার পরে আবার আমি একটু একটু প্রসাদটা পেয়ে নিলাম, পেয়ে নিয়ে আর এদিকে তরকারিটা দেখলাম যে হয়েই গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এখন আর কিছু করছি না, এখন এবারে উঠোন টুঠোন ঝাড় দিতে যাবো, ঘর ঝাড় দেবো, জামা প্যান্ট গোছাবো। ছাদে তাও এত বৃষ্টির মধ্যেও কিন্তু ছাদে জামা কাপড় মেলতেই হচ্ছে, কারণ নাহলে জলটা না ঝরলে ঘরে রাখলে তো সারা ঘরে জল পড়বে, ওই জন্যই ছাদে যতটুকু পারলাম মেলে দিই। আর হাওয়াতে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, ভালো করে ক্লিপ দিয়ে রাখতে হয়েছে, যা হাওয়া দিচ্ছে এমনি যদি রাখি তাহলে কোথায় চলে যাবে কার বাড়িতে তার নেই ঠিক। তো এটা দেখো আবার সন্ধ্যাবেলা সন্ধ্যারতি করে নিলাম। তো সন্ধ্যারতি করে নেওয়ার পরে আবার গোপাল সোনার জন্য এটা রাতের বেলা 7:30টার দিকে গোপালের জন্য আবার লুচি করে নিচ্ছি, ভোগ লাগাবো তাই। আর এই যে লুচি বেলা হয়ে গেছে, আটাটা মেখে রেখেছিলাম বিকালবেলা, আর এই যে লুচি করে নিচ্ছি। আর লুচিটা হয়ে গেলে গোপালকে আবার ভোগ লাগিয়ে দেবো। তারপরে আমার বর এসে বললো যে আজকেও পরোটা খাবে। তো লুচি খাও, খাবে না, কেন খাবে না সেটা ভগবানই জানে। এরকমই করে, একজন লুচি, একজন রুটি, একজন পরোটা, এই করতে করতেই আমার জীবনে কালি। তো আবার আমাকে আটা মাখতে হয়েছে, আবার পরোটা করতে হয়েছে। তোমরা কেউ ভাববে যে মিথ্যাটা বলছি, তো এক ভাবি যে তোমাদেরকে দেখাই, তো ভিডিওটা এত বড় হয়ে যায় যেগুলো দেখানোর আমার সময় থাকে না। তো কী করবো আর, স্বামী বলেছে যখন ফেলতে তো পারি না, করতেই হবে, তো করে দিলাম আবার পরোটা।
আর এই দেখো রাতের ভোগ দর্শন করে নিলে। আর এরপরে দেখো আমি ছাদে চলে গেলাম। ছাদে এত সুন্দর ওয়েদার, একটু গাছের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের অনেকগুলো গাছ আছে ছাদে, তোমরা দেখেইছো। তো ভাবলাম একটু অনেক ফুল ফুটেছে, আর রাত্রির হয়ে গেছে তো অনেকটা, তো এখনও অনেক ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো ওই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিলাম আজকে, যে কিছু দেখো কিছু কিছু ফুল ফুটে গেছে। আর জল পেলে গাছের জন্য চেহারাই সুন্দর হয়ে যায়, তাই না? আমার কিন্তু ভিজে ভিজে গাছ দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো গাছগুলো কি সুন্দর একদম চকচক চকচক করছে। আর এই দেখো সারা গাছে ফুল ফুটে গেছে, এগুলো কিন্তু কালকের ফুল এখনই ফুটে গেছে। এখন বাজে 9টা, 9টার সময় ফুটে গেছে ফুলগুলো। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।